আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে প্রথমেই এই নীল কালার, এটা হচ্ছে নীল কালার একটা ড্রেস, অনেক সুন্দর একটা। দেখুন এটা হচ্ছে জামাটা, জামাটা এরকম একটা পাতা পাতা প্রিন্ট পেয়ে যাবেন। এই পাতা পাতাটা কিন্তু উপরের দিক অনেক সুন্দর একটা জামা, এটা কিন্তু নিচ দিকটায় চলে গেছে। আপনাদের দুই পাশে যখন বানাবেন তখন কিন্তু এই পাশটা উল্টাই নিয়ে আপনাদেরকে বানাইতে হবে, না হলে কিন্তু এক পাশে উল্টা হবে আর এক পাশে পাতাটা নিচ দিকে যাবে আর এক পাশে উপর দিকে যাবে। সুন্দর এই জামাটা পেতে এগুলো কিন্তু আড়াই হাত বহরের। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কালো আর এই নীল কালার, নীল কালার অনেক সুন্দর লাগতেছে না, একদম অন্য অন্যরকম একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল দিকটা এই প্রিন্টটা থাকবে, জামার প্রিন্টটা। আর এটা হচ্ছে মাঝখানটা, মাঝখানটা এরকম ছোট ছোট প্রিন্ট করা হবে। এটাতে এক কালারের একটা সলিড সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, একদম মানে জামার সঙ্গে ম্যাচিং করা সুন্দর। আর এগুলো কিন্তু ঘরে বাহিরে দুই জায়গাতেই পরা পরা যাবে, অনেক সুন্দর এই ড্রেসগুলো। আর এটার প্রাইস কিন্তু হাজার পঞ্চাশ টাকা। এখানে দুই রকমের ড্রেস দেখাবো আমি। এটা হচ্ছে কি কালার, একদম পিঙ্ক কালার, গোলাপি একটা কালার। যারা গোলাপি পছন্দ করেন, মানে গোলাপি এরকম কালার কেউ পছন্দ করে না, খুব কম মানুষই আছে। দেখুন এটা হচ্ছে জামাটা। আমি আবারও বলতেছি, যখন আপনারা তৈরি করবেন জামাটা তখন কিন্তু কাপড়টা উল্টায় নিয়ে আপনাদের সিধা মানে পাতাটা উপর পাশে না যাচ্ছে না নিচ পাশে যাচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এটাতে আহ গোলাপি কালারের সঙ্গে আপনারা অরেঞ্জ কালার, পিঙ্ক আর অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাঝখানটায় থাকবে। আর এটা পেয়ে যাচ্ছেন আঁচলটা, অসাধারণ একটা কালার কম্বিনেশন না, যে পরবে তাকে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগবে। আর চাইলে কিন্তু এগুলো বাসায়, ঘরে, বাহিরে মানে সব জায়গাতে পরার জন্য অনেক ভালো হবে। এটা হচ্ছে দেখুন হাতের কাপড়টা plus two twenty two plus হবে, এত বড় বিশাল বড় একটা হাতের কাপড়, আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করতে হয়। আর এটাতে পেয়ে যাচ্ছেন একটা সলিড এক কালারের একটা সালোয়ার অরেঞ্জ কালার, এটার প্রাইসও কিন্তু হাজার পঞ্চাশ টাকা। আর এখন যেটা দেখাবো এটার মধ্যে একটু পার্থক্য আছে, আমি দেখাই দিচ্ছি সেটা। এটা হচ্ছে জামাটা, কিন্তু এটার মধ্যে দামের পার্থক্য আমি তো দেখি না কাপড়ের মধ্যে কোনো পার্থক্য আছে, কাপড় দুইটারে সেম, শুধু দামের পার্থক্য। কত কাপড় কিন্তু একদম মানে সব দিকেই সেম। এটা পেয়ে যাচ্ছেন জামার কাপড়টা কত সুন্দর, আগেরটার মধ্যে সেম, শুধু কালার আলাদা। এটা মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে হাতের কাপড়টা, আর গোলাপি কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না, তাই না? দেখুন এটাতে শুধু প্রিন্ট আলাদা, এরকম ছোট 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 ফুলের প্রিন্ট আছে, এমনি গোল গোল প্রিন্ট আছে। আর এটা পেয়ে যাচ্ছেন আঁচলটা, আর এটার দাম কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় সুন্দর এই অর্গেন্ডিটা পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।